চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Bhikhaji Rustam Kama Bhikhaji Rustam Kama ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং সমাজকর্মী। তাকে ভারতীয় জাতীয় পতাকার অন্যতম প্রাথমিক রূপকার হিসেবে গণ্য করা হয়। ভিখাজি কামা 24শে সেপ্টেম্বর 1861 সালে মুম্বাইয়ে এক সমৃদ্ধ পার্সি পরিবারে জন্মগ্রহণ করেন। তার অবদান: ১. স্বাধীনতা সংগ্রাম। ভিখাজি কামা ইউরোপে বসবাস করার সময় ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বিদেশে থেকে ভারতীয় জাতীয়তাবাদের ধারণা প্রচার করেন। ২. জাতীয় পতাকা উন্মোচন। 1907 সালে জার্মানির স্টুটগার্টে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে ভিখাজি কামা ভারতের প্রথম জাতীয় পতাকা উন্মোচন করেন। এই পতাকাটি ছিল ভারতের স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতীক। ৩. নারীর অধিকার। ভিখাজি কামা নারীদের সমান অধিকার এবং শিক্ষার জন্য কাজ করেছেন। ৪. সাহায্যকারী এবং পত্রিকার সম্পাদক। তিনি বিভিন্ন ভারতীয় পত্রিকা সম্পাদনা করেছেন, যেমন বন্দে মাতরম এবং মাদাম কামার পত্রিকা। ভিখাজি কামা 1936 সালের 13ই আগস্ট মৃত্যুবরণ করেন। তার সাহস এবং অবদান ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।